নদিয়া জেলার ছাত্র যুবদের আহ্বানে এই এসপি অফিস অভিযান। তাই প্রত্যেককে আহ্বান করছি, অনুরোধ করছি, আগামীকাল চলুন আমার বোন তামান্নার বিচারে চাইতে, এই তামান্নার খুনিদের শাস্তির দাবিতে।
উদ্যোগে কি করলেন আপনারা, কোথায়?
আজকে আমরা, আপনারা জানেন, বিগত 23শে জুন গোলান্দিতে তৃণমূলের দুষ্কৃতীদের বোমার আঘাতে, তৃণমূলের বিজয় মিছিলে যে বোমার আঘাতে, যে বোমা নিক্ষেপে তামান্না খুন হয়, সেই তামান্না খুনের প্রতিবাদে তামান্না বিচার পাক, যাতে তৃণমূলের এই বোমের কালচারকে আমরা রুখতে পারি, তাই আমরা আজকে পলাশীর যে ছাত্র যুবদের ডাকে আজকে আমরা এই ধিক্কার মিছিল ডেকেছিলাম। সেই মিছিল এটা এসে তামান্নার বিচারের দাবিতে আমাদের এই মিছিল।
কাদের উদ্যোগে এটা করা হলো?
উদ্যোগে আমরা পলাশীর সাধারণ ছাত্র যুবদের ডাকে, অনেকে সমর্থন আমাদেরকে করেছে, যেমন এসএফআই, ডিওয়াইএফআই আমাদেরকে অনেক সমর্থন করেছে। এসএফআই, ডিওয়াইএফআই সমর্থনে আমরা পলাশীর ছাত্র ঐক্যবদ্ধ ছাত্র সমাজের আহ্বানে এই প্রোগ্রামটা করতে পেরেছি, এই আন্দোলন।
আচ্ছা, আজকে মূলত প্রধান প্রধান দাবিগুলো কী ছিল মিছিলের? প্রধান প্রধান দাবিগুলো কি কি ছিল এখানে?
দাবি মূলত আজকের দিনে বাংলার মাঠে দাঁড়িয়ে দাবি একদম ক্লিয়ার, প্রত্যেকটা জায়গায় সেম দাবি। প্রথমত, গোটা পশ্চিম বাংলা জুড়ে যে বমের কালচার, সে বমের কালচারকে বন্ধ করতে হবে এক। দ্বিতীয়ত, যে থ্রেট কালচার, যখনই কোনো যে অন্যায় হয়, আমাদের সংবিধান অন্যায় প্রতিবাদ করার আমাদেরকে যে অধিকারটা দিয়েছে, কিন্তু এই তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের কাছ থেকে অধিকারটা কেড়ে নিচ্ছে। তাই আমরা এই যে থ্রেট কালচারের বিরুদ্ধে, বম কালচারের বিরুদ্ধে, যে শিক্ষাকে শেষ করছে, এই শিক্ষাকে শেষ, তার বিরুদ্ধে আমরা যে কালীগঞ্জকে যে বেআইনি মদের ঠেকে গোটা কালীগঞ্জ লিপ্ত আছে, বেআইনি মদের ঠেক যাতে নষ্ট হয়, যাতে শেষ করতে পারি, প্রশাসন যাতে অ্যাকশন নেয়, তার জন্য আমাদের এই মিছিল। গোটা কালীগঞ্জ জুড়ে যে বেআইনি হেরোইনের ব্যবসাতে গোটা কালীগঞ্জের একটা বড় অংশের যুব সমাজকে শেষ করছে, সেই যুব সমাজ যাতে ঠিক থাকে, নেশার ব্যবসা যাতে শেষ হয়, যাতে তামান্না বিচার পায়, মূলত এই দাবি নিয়ে আমরা আমাদের এই কর্মসূচি আজকে আমাদের এই ধিক্কার মিছিল।
তাহলে আগামী দিনে তামান্না নিয়ে কি মহামিছিলের কোনো আয়োজন করা হবে?
মিছিল হবে, আন্দোলন হবে, আন্দোলন তো থামবে না, আন্দোলন তো থামার জিনিস না। যতদিন না তামান্না বিচার পাবে, আমরা তো বলেছিলাম প্রথম দিনকেই তামান্নার কবরের মাটি থেকে আমরা শপথ নিয়েছি যে যতদিন না তামান্না বিচার পাবে, আমাদের আন্দোলন আরও দীর্ঘস্থায়ী হবে।
আপনার নামটা?
আগামীকাল আমরা যাবো এসপি অফিস অভিযানে, আপনারাও সকালে আসুন। এসএফআই ডিওয়াইএফআই ডাকে, ভারত নদিয়া জেলার গোটা ছাত্র যুবদের ডাকে এসপি অফিস অভিযান, আমরা এসপিকে ঘেরাও করব। কেন এখনও তামান্নার খুনিরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, সেই জবাব এসপিকে দিতে হবে আগামীকাল।
আপনার নাম?
আমার নাম রেজা শেখ।
রেজা শেখ, ধন্যবাদ সোহান নিউজের পক্ষ থেকে।